10টা বেজে গেছে, গাছের নিচে এসে বসেছি, ঘরে একদম টিকতে পারছি না, এত গরম, গরমে প্রচুর, রাত্রিবেলা ঘুমাতে পারছি না। সবাই কেমন আছো এই গরমে? আশা করছি কেউ ভালো নেই, তাও বলি সবাইকে গুড মর্নিং। সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রেখো, তাছাড়া আর কিচ্ছু করার নেই। এত গরমেও নিজেকে অনেক বেশি যত্নশীল করে রাখতে হবে, ভালো রাখতে হবে যাতে সুস্থ থাকা যায়। মার বাড়িতে বাবা ছিলাম যখন, মা ঠাকুমা ছিল, কাজকর্ম তেমন ছিল না। আর হচ্ছে শ্বশুর বাড়িতে তো করতেই হবে, তাই না? আর ব্যক্তিগত জীবনে সবার অনেক কর্ম থাকে, কর্ম করে সবাইকেই খেতে হবে। তো যাই হোক, যদি গরমটা কম হতো মানুষের এত অস্বস্তি হতো না। এই যা গরম, মানুষ বুঝতে পারছে যে কি জ্বালা। তো কবে বৃষ্টি হবে জানি না। কালকেও এখানে অনেকটা মেঘ করেছিল আর আজকেও মেঘ করে আছে। আমি ভাবলাম যে গাছের নিচে একটু হাওয়া আছে, কিন্তু গাছের পাতায় কোনো নড়ছে না। আর আমি ভাবলাম এখানে 10-15 মিনিট বসি, রান্নাটা একটু পরে বসাবো। জল নিয়ে এসেছি, কিন্তু গাছের তলায় তো আমি আরও ঘামছি। এই বোতলটা দেখো, এটা হচ্ছে মাটির বোতল। এটা মানে গুঞ্জনের বাবা আমাকে দিয়েছে, বলেছে ফ্রিজের জল কম খেতে, কারণ ফ্রিজের জল খেলে আমার এই টনসিল ব্যথা করে। তো সেই কারণে বোতলটা কতটা সুন্দর, তাই না? সবাই জলের কুজো দেখেছি, কুজোতে জল খাওয়া হতো, কিন্তু বোতলটা অনেক সুন্দর। তো যাই হোক, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।